ফার্স্ট টাইম आए हो आप लोग?
First time.
यार मैं भी ফার্স্ট টাইম हूँ।
ए बमफली।
সুরাট থেকে মাত্র 60 কিলোমিটার দূরে, একদম সুরাট থেকে মাত্র 60 কিলোমিটার দূরে এইরকম অপূর্ব এক দৃশ্য। আর সব থেকে বড় কথা হচ্ছে ওই যে মন্দিরটা, ওই মন্দিরটার কাহিনী শুনলে আমার তো মাথা ঘুরে গেছে, আপনি শুনলে কিন্তু আপনারও কিন্তু মাথা ঘুরে যাবে। হ্যাঁ ব্যাস, আমি এই জায়গায় কোথায় এসেছি, কোন জায়গায় এসেছি, কিভাবে আপনি আসবেন, সুরাট থেকে 60 কিলোমিটার দূরে আপনি কিভাবে আসবেন, তো টোটালি কমপ্লিট কিন্তু আজকের এই ভ্লগে আমি দেওয়ার চেষ্টা করবো। বাস চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর পাশে বেল আইকনে প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। আর ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন। সুরাটে অনেক বাঙালি প্রবাসী রয়েছে, তারা ভ্রমণকারী, তারা প্রকৃতি ভালোবাসা, প্রকৃতিকে ভালোবাসে, যারা ঘুরতে পছন্দ করে তাদেরকে ভিডিওটা শেয়ার করুন। আর পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না, কারণ সুরাট রিলেটেড কিন্তু ভিডিও এই চ্যানেল থেকে কিন্তু আপডেট হবে বা আপলোড করা হবে। চলিয়ে শুরু করতে হ্যাঁ, লেকিন কুর্সি কা পেটি বাঁধ লো বস, क्योंकि आज मौसम बिगाड़ने वाला है। ফাইনালি কিন্তু এখন সকাল প্রায় 8টা 8:30 বেজে গেছে, আর আমরা যে জায়গায় এসেছি সেটা হচ্ছে banba dungar. আমি আপনাকে বলে দিই যে এটা কিন্তু সুরাট থেকে 65 কিলোমিটার দূরে banba dungar. আর আমরা এই যে সব ভাইকোটা এইমাত্র এসে জাস্ট নামলাম এখানে গাড়ি পাই, এখন আমরা স্ট্যান্ড করবো। আর আমরা যখন যাবো ওটা হচ্ছে একদম ওই যে পাহাড়ের একদম মন্দিরে, এবং এই জায়গাটার নামও banba dungar, আর এই মন্দিরটার নামও হচ্ছে banba dungar. এটা একটা বিরাট কাহিনী রয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এটা আমি পরে বলবো। আর আমার মনে হয় যে এই জায়গায় সুরাটে যেসব বাঙালি প্রবাসীরা থাকে তারা কম বেশি এসেছে কি আসেনি সেটা আমি জানি না, I don't know any idea, but যদি কেউ এসে থাকেন কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা কখনো আসেননি তারা কিন্তু এই ভিডিওটা শেষে দেখুন, ভিডিওর মধ্যে বা ভিডিও শেষে আমি কিন্তু কমপ্লিট বলে দেবো যে আপনি কখন আসবেন, কিভাবে আসবেন, সম্পূর্ণ কিন্তু গাইডলাইন্স কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। বাস চ্যানেলে প্রথমে থেকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটি শেয়ার করুন যারা এইসব প্রকৃতি ভালোবাসে, আর পেজটা ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। এই যে মেন গেট banba dungar, চলো 550 সিঁড়ি আমরা এখন চড়বো, তাই তো? এই যে সব এখানে তো এখান থেকে ফটো ভিডিও চালু করে দিয়েছে। আজিম দাদা পারবে তো নাকি 550 সিঁড়ি চড়তে? এই এখন শুরু করলাম আমরা। আমার তো এখন থেকেই মানে একদম পুরো মানে ঘোর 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 লাগছে, যদিও বহুত আগে একবার এসেছিলাম। 550 সিঁড়ি চড়ে আমাকে এখন যেতে হবে পাহাড়ের উপরে একদম। আর ওপর থেকে নাজারাটা আলাদাই একটা খুব সুন্দর, আর এই শীতকাল ওপর থেকে যে ভিউ পয়েন্টটা, এটা জাস্ট অসাধারণ একটা লাগবে। তো ফাইনালি কিন্তু আপাতত এখনো 100 সিঁড়িও আমরা চড়তে পারলাম না, এতেই কিন্তু আমার পুরো শরীর পুরো একদম শেষ গেল। একটা বয়স্ক মানুষ দেখলাম, আনুমানিক তার বয়স হবে প্রায় 45 থেকে 50, সে কিন্তু ওপর থেকে নিচে নামলো, তারপরে নিশ্চয়ই তিনি উপরে উঠেছে। মানে একটা 45-50 বছরের মানে বৃদ্ধ মানুষ যদি এত উঁচুতে উঠতে পারে, আর আমরা তো 30 বছরের জওয়ান, তাই আমাদের হিমশিম খেয়ে যাচ্ছি।
100 হয়নি কিন্তু এখনো 400 450, মানে টোটাল সিঁড়ি 550, মানে 550 সিঁড়ি আমি চড়বো কি করে চিন্তা করছি। হ্যাঁ, অ্যাডভেঞ্চার একটা আলাদাই ফিলিং, একটা আলাদাই মজা। ব্যারি মজা আ রহা है, मजा आ रहा है ना?
मजा तो आ रहा है, ऊपर चढ़ने में तेल निकल गया।
तेल निकल गया अभी से, 450 सीढ़ी बाकी है भाई। ভাই এই ভাই দুটো এসছে আজকে, এই প্রথম আমার ব্লগে এসছে, এত ফটো ভিডিও তুলছে ভাই এরা। দেখো পোস্ট কি দিচ্ছে ভাই, পোস্ট। আসল মজাটা তাহলে এরাই নিচ্ছে, আমরা কি করলাম। যাই হোক, এখন অনেক সিঁড়ি বাকি আছে, চড়তে হবে, মানে পড়লে হবে না, আমাকে বেরিয়ে যেতে হবে, আমার কাজ করতে হবে। यहाँ पे भी एक दुकान था जो गर्मी के टाइम पे है ना, वो जूस वूस मिलता था, यहाँ पे मिलता था जब मैं आया था बहुत पहले गर्मी के टाइम पे। हाँ अभी बंद है। अभी মানে আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, মানে এই পুরো সিঁড়ি 550 সিঁড়ির মধ্যে বিচখানে একটা সিঁড়ি পড়বে, যেখানে মানুষ এখানে যখন হাঁপিয়ে যায় তো এখানে জলের ব্যবস্থা, শরবত, লেবু শরবত, লিম্বু শরবত এইসব কিছু পাওয়া যায় আর কি, 20 টাকা গ্লাস। তখন আমি যখন এর আগে এসেছিলাম তখন গরমকাল ছিল, ভরা গরম। এখন তো মানে উইন্টার সিজন, আর এখন টুরিস্টও খুব কম, খুব কম আসছে, তো সেই জন্য এগুলো এখন পুরো বন্ধই রেখে দিয়েছে। নিচে কয়েকটা দোকান শুধু চালু আছে। তো যাই হোক, আমাদের এখনও প্রায় 250-300 সেই সিঁড়ি এখনও বাকি আছে। আসার পর এখানে একটা মন্দির আছে, ছোট মন্দির, ঠিক আছে। এটা কিসের মন্দির সেটা তো আমি জানতে পারছি না, একটু দেখাই ভিতরটা, কোনো পাথর পাথর রাখা আছে। তো যাই হোক, আমি বেশি ভেতরে গেলাম না। তারপর এখানে একটা মেন রাস্তা আছে, মানে মেন জায়গাটা এখনো বাকি আছে, তো আমরা এখন মেন জায়গাটায় যাব। সাইড দিয়ে একটা সিঁড়িও রাস্তা রয়েছে, এখানটা তো সিঁড়ি, এখানটা সিঁড়ি নেই, এখানটা একটা লম্বা রাস্তা রয়েছে, তারপর আবার সিঁড়ি আছে। তো এই যে এটা দিয়ে যাবো, তারপর আবার একটা সিঁড়ি পড়বে, সেই সিঁড়ি দিয়ে আমাদের একদম ফাইনাল টপে। নেই নেই নেই, আওয়াজ দে, আওয়াজ দে।
ए बम फली।
यहाँ से अगर गिरेगा ना तो क्या होगा मालूम है कहाँ जाएगा?
नीचे जाएगा और कहाँ जाएगा?
हाँ
पहाड़ के नीचे।
ফুল মুডে আছে। কি বলছো তুমি বলো তো?
আমি চেষ্টা করছি যে এর উপরে যাবার, তো দেখি উপরে যে চেষ্টা করব যাতে উপরে জিনিসটা কি আছে সেটা সবাইকে দেখানোর।
হ্যাঁ হ্যাঁ, বাস তুমি ওপরে চলতে গিয়ে একদম যেন মনে হয় উপরে একদম উপরে চলে যাও না, তাহলে সর্বনাশ হয়ে যাবে।
না না, উপরে অ্যাকচুয়ালি এর উপরে যে ফ্লোরটা আছে ওটাই গিয়ে চেষ্টা করবো যাতে কি আছে সেটা দেখানোর সবাইকে।
ঠিক আছে। একটা মন্দির আছে, একটা মন্দির আছে, ইয়েস, হ্যাঁ একটা মন্দির আছে।
আচ্ছা, কি আছে? একটা মন্দির আছে নাকি? যাই হোক,
তো ফাইনালি banba dungar ঘুরতে এসে কিন্তু অনেক ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, আর যেটা দেখে বোঝা যাচ্ছে ভাইরা রাইডার, ঠিক আছে। এনেকে অনেক এই ভাই তো জুয়েলারি বিজনেস করতে না, ইনকা জুয়েলারি ম্যানুফ্যাকচারিং है, মানে আমাদের মতোই আর কি। भाई सब तो जॉब करे। तो भाई लोग बोलो मतलब कैसा लग रहा है आपको यहाँ पे आके?
बहुत बढ़िया, बहुत मजा आ रहा है।
बहुत बढ़िया जगह है।
फर्स्ट टाइम आए हो आप लोग?
Yes yes yes.
First time, first time.
ये तो फर्स्ट टाइम है यार, मैं भी फर्स्ट टाइम ही हूँ।
अच्छा ऐसा,
हाँ, इसके बारे में कोई बताओ ना, आप लोग तो लोकल के ही हो।
आप गुजरात के ही हो, कहाँ के हो?
मैं I am from Calcutta, तो फर्स्ट टाइम आए यहाँ पे।
Okay okay okay.
आप लोग तो यहीं गए हो ना, गुजराती?
नहीं, हम भी नहीं।
मैं तो बाहर का हूँ, मैं तो मध्य प्रदेश का हूँ।
मतलब यहाँ से पढ़ने आया है सिर्फ सूरत।
ওকে, আচ্ছা। তো এখানে অনেকে আছে যারা মানে জব করে, বিজনেস করে, তো ঘুরতে এসছে। আচ্ছা লাগে आप लोगों से মিলকে, thank you, Thank you.
धन्यवाद धन्यवाद।
ভাই বহুত দূরে চলে এসেছি আমি, এখান থেকে জাস্ট ভিউটা কিন্তু একদম আলাদা লেভেলের। আগে তোমাকে এত সুন্দর একটা জায়গায় আমি নিয়ে এলাম, তুমি আমাকে thank you বললেন না?
আমার খুবই ভালো লাগছে। Thank you so much.
এত বছর সুরাটে আছো, জানো এত সুন্দর একটা প্রকৃতি এখানে রয়েছে।
না না, আমি জানতাম না, আমিও এলাম বলে আজকে বুঝতে পারলাম যে না, সুরাটের বাইরেও আরো অনেক কিছু আছে, যেটা আমাদের সানডে ছুটিটাকে আমরা যদি একটু একটু ঘুরি, সেটা নিয়ে আমরা একটু এনজয় করি এবং আমাদের ডিপ্রেশনটাও কম হয়।
তাহলে আমরা কোথা দিয়ে এলাম বলতো? রাস্তাটা দেখা যাচ্ছে, রাস্তাটা ওইখানে বাবা, 550 সিঁড়ি, মানে 550 সিঁড়ি আমরা চড়ে আজকে পুরো একদম পাহাড়ের শীর্ষে। তো ইয়ার আলাদাই লাগছে কিন্তু এখান থেকে যে জায়গাটা, মানে এখান থেকে যে দৃশ্যটা, মানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে যে দৃশ্যটা জাস্ট কি লাগছে, অপূর্ব। আপনাদেরকে একটা কথা বলবো, অনেক বাঙালি প্রবাসী আছে যারা কিন্তু লাইভ মানে রিলস ভিডিও করতে পছন্দ করে, ফটো তুলতে পছন্দ করে। তো সুরাট থেকে 60 কিলোমিটার দূরে মানে এত সুন্দর ফটো রিলস ভিডিও এই ভিউ পয়েন্টটা থেকে আসছে, মানে এক্সাক্ট এই জায়গাটা থেকে, যে banba dungar, বানবা ডুঙ্গারের এই জায়গাটা এসে যদি এখানে কোনো ফটো ভিডিও এত সুন্দর আসছে, মানে কি বলবো, যারা ফটো প্রেমী বা রিলস প্রেমী তারা কিন্তু, তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট জায়গা হতে পারে। আর মেন মন্দির হচ্ছে ওইটা, আমাদের কাছে এখন ওই সিঁড়িটা চড়তে বাকি আছে, তো আমরা এখন ওখানেও যাবো। তো ওখানে গিয়ে দেখি ওখানে কি আছে। ए बिहारी तो क्या कर रहा है?
ठंडा ढूंढ रहा हूँ, छाँव।
ठंडा ढूंढ रहे हैं, ठंडा थोड़ी मिलेगा, कोल्ड ड्रिंक्स।
नहीं नहीं, छाँव छाँव।
अच्छा छाँव,
धूप लग रहा है ना बहुत उधर।
धूप लग रहा है अभी तो खाना खाने का टाइम हो गया भाई हमारा।
इधर है ना छाँव अंदर।
পাহাড়গুলো এখানে পাথর দেখ কিতনা বড় বড় পাথর है। হ্যাঁ, মানে বানবা ডুঙ্গারের মন্দিরের একটু আসে, মানে পাশে একটা মন্দিরের পাশে আর কি, এখানে বড় বড় পাথর, বাবা।
मैं पलट दे रहा हूँ।
भाई मजा आ रहा है ना?
हाँ, इधर पलट दे रहा हूँ उसको अभी मैं।
अच्छा तू हिला रहा है इसको?
हाँ।
हाँ हिल रहा है, हिल रहा है, हिल रहा है, तेरे में बहुत क्षमता है भाई। चलो, তো এটা হচ্ছে সেই ফাইনালি মন্দির, ঠিক আছে। तो उतारना पड़ता है चप्पल। আসো। हाँ, क्या नाम है आपका?
લાલજીભાઈ.
लालजी भाई।
હા.
और ये इसके बारे में बताइए, कौन सा भगवान है?
હા, banba dungar હે.
banba dungar. अच्छा, banba dungar ही भगवान का नाम है।
હા. હા, banba dungar.
अच्छा, तो इनके बारे में थोड़ा बताइए क्या है।
આ બધું આદિવાસી માનતા ને એવું ચડાવે.
अच्छा, और मतलब जो किसान लोगों का, किसान लोग बहुत मानते हैं।
मानता नहीं। हाँ।
আচ্ছা, তো আমরা একদম ফাইনালি সেই মন্দিরের উপরে টপে, একদম সব থেকে সুরাটের সবচেয়ে বড় উঁচু পাহাড়, একদম টপ। আর এখানে এই যে একটা মন্দির, যে মূর্তি রয়েছে, ঠিক আছে, তো এই যে মূর্তি। আর এখানে এসে আমরা যেটা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এখানে মানে banba dungar, banba dungar মানে এখানকার যে ভগবান, সে ভগবানের নামই হচ্ছে banba dungar এবং এনার নামেই কিন্তু এই হিল, এই পাহাড়। আর এখানকার যে আদিবাসী কিষাণ লোক রয়েছে তারা কিন্তু এই ভগবানটাকে অর্থাৎ বানবা ডোঙ্গারকে খুব মানে, তো এখানেরই এনারই পুজো হয়। তো একদম পুজোটা এই টপে ছোট্ট একটা মন্দির টাইপ করা আছে, আবার দেখালাম এখানে অনেক মানুষ এখানে আসে, এনার প্রার্থনা করে। আর ওই যে মেন ভূমিকা হচ্ছে এইটাই যে এখানকার আদিবাসী যারা চাষবাস করে, এখানে সব জমি জায়গা আছে এখানে সব, তারা কিন্তু এই বানবা ডুঙ্গারকে খুব মানে, খুব প্রার্থনা করে এবং পুজো করে। তো এই জন্যই banba dungar. যাই হোক, এখান থেকে ভিউটা কিন্তু জাস্ট আলাদাই লেভেলের লাগছে, একদম ওয়াও। মানে অনেক বাঙালি প্রবাসী সুরাট থেকে এসেছে কিনা আমি জানি না, যদি কোনো বাঙালি প্রবাসী আমাদের এখান থেকে, মানে আমাদের কোনো বাঙালি প্রবাসী দাদা ভাইরা যদি কখনো এসে থাকেন, আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। যতটুকু আমি জানি, আমার মনে হয় না কোনো বাঙালি প্রবাসী কিন্তু এই জায়গায় এসেছে। দেখুন, আমরা তো চলে যাচ্ছি প্রায় শেষের দিকে। আর এখন যদি আপনি আসতে চান আমাদের সুরাট থেকে যেসব বাঙালি প্রবাসীরা যারা আসতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সুরাট থেকে কামরেজ আসতে হবে, আর কামরেজ থেকে আপনাকে আসতে হবে মানবি, গালতেশ্বর রোড, গালতেশ্বর রোড থেকে মানবি আসতে হবে, আর মানবি থেকে সিধা banba dungar. আমি যদিও আপনার ফেসবুকে প্রথম কমেন্ট বক্সে দেখে দিয়ে দেবো, যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কিন্তু আমি ডিসক্রিপশনে এখানকার একদম লাইভ লোকেশন আমি কিন্তু ট্যাপ করে দেবো, আপনি চাইলেও কিন্তু ইজিলিভাবে এখান থেকে আসতে পারেন। আর কখন আসবেন সেটা হলে ভালো হয়, সেটা হচ্ছে সকালে, যেহেতু আমরা আজকে সানডে, যখনই আসবেন একটু উইকেন্ডে দেখে আসবেন ছুটির দিনে, তো সেক্ষেত্রে আসলে সুবিধা হয়। সকালের দিকে আসবেন, আমরা যেমন 5টার সময় বেরিয়েছি একদম অন্ধকার, তো সেখানে ট্রাফিকটা খুব একদম মানে একদম না বরাবর থাকে, তো 2-2.5 ঘন্টার মধ্যে কিন্তু ইজিলি পৌঁছে যেতে পারে। আর একটু যদি বেলা হয়ে যায় তাহলে কিন্তু ট্রাফিকের জন্য কিন্তু অসুবিধা হতে পারে। আর এই যে সবাই উঠছে নামছে, এখন সানডে আছে, টুরিস্টের একটু কম আছে, ওই যে